শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে প্রায় 9টার মতো। আজকে সমস্ত সকালের বাসি কাজ, তারপরে তোমার দাদাকে টিফিন দেওয়া, এগুলো সবই হয়ে গেছে, ও কাজে বেরিয়ে গেছে। আর আমি এখন দেখো এখানে এই মার্বেল কাগজটা লাগাচ্ছি, কারণ এখানটা না রান্না করি, এখানে দেখো এদিকে একটা কাগজ লাগানো আছে, তো এখানে এদিকের কাগজটা না রান্না করতে করতে রান্নার তেল মশলা পড়ে এদিকটা উঠে গেছে। তো যদি বলো কেন এটা লাগাচ্ছ দেয়ালে, আরে এখানটা তো রং করা, আমরা যখন এই বাড়িতে এসেছি তো রং করেছিল, তো রংটার মানে যখনই তেল মশলাগুলো যাচ্ছে না দেয়ালটা বাজে লাগছে দেখতে, তাই জন্য অন্য কিছু তো উপায় নেই, আপাতত এই মার্বেল কাগজটা লাগালে তেল মশলাটা যতটা মানে গার্ড করা যায় দেয়ালটাকে, তো ওই জন্য এটা লাগালাম। আর এদিকে দেখো আমরা আজকে খাইনি সকালে টিফিনে, মানে তোমার দাদাভাইকেই খালি করে দিয়েছি, আর আমরা এখনও কিছু খাইনি মা মেয়ে। তো মেয়ে বললো মা আজকে আমি তাহলে ম্যাগিটা করে নিচ্ছি, তুমি আমি খেয়ে নেবো। আমি বললাম ঠিক আছে। এখন বাজে প্রায় ঘড়িতে 11টার মতন, আজকে এত দেরিতে টিফিন করছি। আর এদিকে দেখো সকালবেলা তোমাদের বললাম না যে সমস্ত কাজ করেছিলাম, আর এত হাওয়া দিচ্ছে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে। তো চলো ভাবলাম জামা কাপড়গুলো তুলে নিই, বারবার পড়ে যাচ্ছে, দুবার তিনবার রুমালগুলো পড়ে গেছে, ধুয়ে দিয়েছি, ক্লিপ দিয়েছি, এত জোরে হাওয়া দিচ্ছে ক্লিপ সহ উড়ে পড়ে যাচ্ছে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, তারপর তো যাবো রান্নার দিকে। 11টা বাজে, আবার তোমাদের দাদাভাই 1টার সময় খেতে আসবে, আর রান্না করতে হবে। আর কি রান্না করি চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এখানে বসে পড়েছি আমি শাক কাটতে। এই যে বাবা এনে দিয়েছিল কলমি শাক, বাবা আজকে বাড়িতে ছিল, বাজারে গিয়েছিল, তো 4 আটি কলমি শাক নিয়েছে, তো মায়েদের 2 আটি রেখেছে আর আমাকেও এখানে 2 আটি দিয়েছে। এই যে শাকটা কেটে আমি বসিয়ে দিয়েছি, ভাতটাও আমার আগে হয়ে গেছে, এদিকে যখন কাজ করছিলাম তখন আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো তেলাপিয়া না লাইলেনটিকা মাছ বলে, এই মাছটা আজকে নিয়ে এসেছি, সর্ষে বাটা দিয়ে ঝাল হবে আর কলমি শাক ভাজা। আর মা ও বাড়ি থেকে গেঁড়ি এনেছিল বাবা, ওই গেঁড়ি ঝাল দিয়ে গেছিলো, ওটা আছে, ওটা চলো দেখাবো তোমাদেরকে পরে। আর এখন দেখো আমি শিলে মশলা করছি, কারণ একটুখানি সর্ষে মিক্সিতে ঘোরাতেই থাকবো ঘোরাতেই থাকবো, পিসবে না, তাই জন্য আমি শিল নিয়ে বসে পড়েছি এখানে মশলা করতে। আর ওদিকে মনে হচ্ছে মাছটাও আমি ভাজতে দিয়েই এসছি। আর মেয়ে এখন আজকে বাড়িতেই আছে, তো যেহেতু গরমের ছুটি। আর দেখো আমি মশলাটা করে নিই। আর মেয়েকে বলেছি মানু আজকে চানটা করে তুই পুজোটা দিবি, কারণ আমার রান্না বান্না করতে দেরি হবে অনেক। তো বললো মা ঠিক আছে আমি পুজো দিয়ে দেবো। আর আজকে বিকালেও ওর পড়া নেই, ওর আন্টির শরীর খারাপ, তো ওই জন্য বিকালেও পড়তে যাবে না, ও প্রজেক্ট করছিল। আর এই যে দেখো এখন ও চান টান করে চলে এসছে, এখন এই যে পুজোও দিয়ে দিচ্ছে।
তো চলো ও পুজোটা দিয়ে দিলে, তো তবু আমার একটু মানে কাজটা একটু এগিয়ে গেল যে এই কাজটা করে দিলে, নাহলে রান্না বান্না করে পুজো দিতে গেলে আবার তোমাদের দাদাভাই এসে মানে অনেকটাই ঠাকুরকে খেতে দিতে অনেকটা দেরি হয়ে যাবে, এই জন্য না থাকলে তো তখন আমাকেই দিতে হতো। আর এদিকে দেখো আমাদের রান্নাবান্নাও কমপ্লিট। এখন আমি গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এখন বাজে প্রায় 12:30টার মতো। আর এই যে দেখো আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এখন আমি যে রান্নার বাসনগুলো ওগুলো এক এক করে মেজে নিচ্ছি। এই যে এখানটা কলে জল এসেছে, ওই জন্য ওখানটা বসেই মাজছি। প্রচুর রোদ্দুর দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব কষ্ট হয় রোদ্দুরে, কিন্তু কিছু করার নেই। চলো সবাই কষ্ট করে, প্রত্যেক বাড়ির মেয়েরাই কষ্ট করে, কি করব, করতে হবে। চলো বাসনগুলো মেজে নিই, নিয়ে তারপরে যাব চানে। দেখো বন্ধুরা, আমি শুধু চান করে জাস্ট এসেছি আর তোমার দাদাভাই এসে গেছে, মানে তোমাদের দাদাভাই এসে গেছে। আমার কথাটা যদি খারাপ লাগে কিছু মনে করো না। আর এখানে দেখো থালার মধ্যে একটা কিছু পড়েছিল, ওটাকে নিয়ে আমার গায়ে তোমাদের দাদাভাই মুছে দিল। আর এই যে চলো, বলেছিলাম না তোমাদের যে মা গেরি ঝাল দিয়ে গেছে, দেখো কলমি শাক ভাজা আর মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম, আর এই যে গেরিটার ঝালটা। আর মেয়েকে বললাম এখন খাবি, মেয়ে বললো না, মেয়ে যেহেতু আমরা যেহেতু দুটোই খাই ওই জন্য মেয়ে বললো না এখন খাবো না, শুধু বাবাকেই দিয়ে দাও। ওই জন্য তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি, কারণ ও তো খাওয়া দাওয়া করে আবার বেরাবে। তো চলো ওকে ভাতটা দিয়ে দিই, দিয়ে আমরা পরে আবার খাবো। যে শাক ভাজাটাও বেড়ে দিলাম। আর দুজনে কিছু একটা মানে আমাকে আমি বলছি দেখাচ্ছে না কেন আমার মুখটা, কারণ আমি তোমার দাদাভাইয়ের সাথে কিছু একটা নিয়ে ঝগড়া করছি। ওই জন্য মেয়ে বলছে তোমরা সবসময় ঝগড়া করো, তোমাকে আর বাবাকে দেখাবোই না ক্যামেরায়, তুমি শুধু খেতে দিচ্ছ এটাই দেখাবো। তো দেখো এখন বিকাল হয়ে গেছে, এখন 5:30টার মতন বাজে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে সব ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাবা মা আমি বসে বসে ওখানটা গল্প করছিলাম কিছু একটা নিয়ে। আর এখানে দেখো তারপরে আমি ঝাঁট দিয়ে দিলাম, বসেছিল বলে গল্প করছিলাম বলে ঝাড় দেওয়া হয়নি, ওরা চলে যেতে বাবা মারা বাড়িতে, আমি ঘরটা ঝাঁট দিয়ে দিলাম। যে ঘর বারান্দা ঝাড় দিচ্ছি। আর আকাশটা না ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা হয়েছে, কি জানি রাতের দিকে হয়তো বৃষ্টিও হবে। কথাটা ঠিকই হলো, খুব ঝড় বৃষ্টি হয়েছিল আজকে। আর এদিকে দেখো বাজে তখন 8:30, এত দেরিতে চা হচ্ছে কারণ তোমাদের দাদাভাই 8টার সময় পুরো ভিজে ভিজে বাড়িতে এলো। আমি বললাম তুমি ভিজে এলে কেন? আর দেখো কারেন্টও নেই এখানে, আমাদের এখানে কারেন্ট চলে গেছে, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তোমাদের দাদাভাইকে বলছি তুমি ভিজে ভিজে এলে কেন? বলছে যদি বৃষ্টি না থামে তাহলে কী করে আসবো। দেখো এখন এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচুর, দেখানো যাচ্ছে না কারণ পুরোটাই তো অন্ধকার। এই যে আর আমার ওদিকে আমি চা বসিয়েছি, আর এমার্জেন্সিটাতে যেহেতু আমি চার্জ দিইনি ওই জন্য জ্বালতেও পারছি না। আর এদিকে দেখো রাতে করছি পরোটা আর ছোলার ডাল। এত বৃষ্টির মধ্যে তোমার দাদার ইচ্ছা হয়েছে, মানে তোমাদের দাদা ভাইদের ইচ্ছা হয়েছে যে, সরি তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা হয়েছে যে আজকে খাবো ছোলার ডাল, পরোটা আর সিমই। আমি বললাম সিমই আছে কিন্তু দুধ আনতে হবে। তখন বললো এখন বৃষ্টি পড়ছে তাহলে ছেড়ে দাও, ছোলার ডাল আর পরোটা করো আর ওটাই খেয়ে নেবো। তো এদিকে দেখো আমি পরোটা করছি আর ছোলার ডালটা ওখানে প্রেসারে সিটি মেরে রেখে দিয়েছিলাম। এই যে আমার পরোটাও হয়ে গেছে। আর এই যে এখন আমার ডালটাও হয়ে গেল। এবার আমি বাসনগুলো মেজে নেবো, কারণ আমি রাত্রিরেই মানে এত বাসনগুলো আমি রাত্রিরের দিকেই মেজে নেওয়ার চেষ্টা করি, যেহেতু সকালবেলায় আমাকে উঠে টিফিন বানাতে হয়। আর এখন একটু বৃষ্টিটাও থেমে গেছে। আর আমি এবার বাইরের কাজগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। তো এই দেখো মেয়ে এখানে চুল বাঁধছে। আর চলো আমি বাসন টাসন মেজে চলে এসেছি। এসে যে আমি খাবার বেড়ে নিচ্ছি। এখন বাজে ঘড়িতে 10টা 15। তো খেতে দিয়ে দিই। আর এদিকে আমার যা করেছিল সুজি ওটাই দিয়ে গেছে। আজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই মশারিটা টাঙিয়েছি, নাহলে আমরা মশারি টাঙাই না। এই যে মেয়ে উঠে পড়েছে, মেয়ে ভেতরেই আছে। আর এই যে তোমাদের দাদাভাই উঠে পড়লো। আর চলো গুড নাইট। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।